প্রাইমারি স্কুলের শিক্ষক যদি হয়, আমাদের নিয়ম ওই শিক্ষককে প্রণাম করা। অনেক মনে করে আমি তো ডাক্তার হয়ে গেছি, আমি ভার্সিটির প্রফেসর, ছোটবেলায় এবিসিডি শিখিয়েছে, তাদেরকে কেন প্রণাম করব না? গুরু ভক্তি তাই সর্বসিদ্ধিতা। গুরু না বোঝে যে গোবিন্দ বোঝে, সেই পাপে নরকে মজে। এটা একটা রেফারেন্স আমি দিচ্ছি মহাভারত থেকে। আচ্ছা, কৃষ্ণের কি গুরু দরকার ছিল? ছিল না তো। তিনি তো স্বয়ং ভগবান, তিনি ঈশ্বরম পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, আদির অনাদি গোবিন্দ, তিনি সর্বকারণের কারণ। কৃষ্ণস্থ ভগবান স্বয়ং এক তৃতীয়। তবু তিনি গুরু ধরেছেন কাকে? সান্দীপনির মুনির আশ্রমে সান্দীপনী মুনিকে। অর্থাৎ নিজের আচার্য ধর্ম অপরকে শিখিয়েছেন যে মানব কুলে জন্মগ্রহণ করলে মানুষের জীবনে গুরু প্রয়োজনীয়তা অবশ্যই আছে।